আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমি অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যা আপনার জানা খুবই জরুরি। বাস্তবিক জীবনে সফল আমরা সবাই হতে চাই, সেজন্য আমরা হয়তো অনেকে অনেক চেষ্টাও করি, আবার অনেকেই আছি যারা দিনরাত শুয়ে বসে শুধু ভাবতেই থাকি আজ শুরু করব নাকি কাল। তাই যারা সফলতার জন্য কাজ শুরু করে দিয়েছেন আর যারা শুরু করবেন বলে এখনও ভাবছেন, আজকের ভিডিওটা উভয়ের জন্যই হেল্পফুল হবে আশা করি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন ৫টি খুবই ইম্পর্টেন্ট রুলস, যেগুলো আপনাকে সফল হতে এবং ব্যর্থ একঘেয়েমি জীবনে ব্যাপক পরিবর্তন আনতে অবশ্যই সহায়তা করবে ইনশাআল্লাহ। তাহলে চলুন জেনে আসি কি সেই ৫টি রুলস। নাম্বার ১, নিজের সকল দায়িত্ব নিজ কাঁধে তুলে নেওয়ার মানসিকতা। দেখুন, আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা করি সেটা হলো অন্যের উপর রেসপন্সিবিলিটি বা দায়িত্ব ঠেলে দেই এবং মনে করি যে সে আমাকে সাহায্য করলে আমি সফল হব, আমাকে যদি সব কিছু গুছিয়ে দেওয়া হয় তাহলে আমি আমার লাইফটা গোছাতে পারবো, আমাকে যদি কেউ টেক কেয়ার করে তাহলে আমি আমার লাইফে এগোতে পারবো। এরপর কারোর কাছ থেকে কোনো সাহায্য না পেলে অন্যের ওপরে আমরা আমাদের এই না পারার পুরো দায়ভার চাপিয়ে দেই যে সে আমাকে শেখালো না, সে আমাকে হেল্প করলো না, সে হেল্প করলে হয়তো আমি পারতাম, করলো না বিধায় পারলাম না। তো এরকম অভিযোগ আর দায়ভার আমরা অন্যের ঘাড়ে চাপিয়ে দেই। তাই প্রথম জিনিসটা হচ্ছে আপনি আপনার জীবন গোছাতে পারেন যদি আপনার জীবনের সফলতার বা ব্যর্থতার সকল দায়ভার আপনি নিজে নেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে বলছেন, আমি প্রত্যেক মানুষের কাজকর্মকে তার গলায় বেঁধে দিয়েছি। এর মানে আপনার কর্মই আপনার ভাগ্য। আপনার জীবনের দায়িত্ব আপনার কাঁধেই দিয়ে দেওয়া হয়েছে, তাই আপনি যে সিদ্ধান্তই নিচ্ছেন তার রেসপন্সিবিলিটি বা দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। অন্য কেউ এসে আপনার দায়িত্ব বহন করবে না। এই বাস্তব সত্যটা হয়তো পৃথিবীর প্রত্যেকটা ব্যর্থ মানুষই ইতিমধ্যেই বুঝে ফেলেছে। So take charge of your life. আপনার পুরো জীবনের দায়িত্বটা আপনি নিজেই নিন। প্রথমে বিশ্বাস করুন আপনার সেই সক্ষমতা আছে আপনার পুরো জীবনটাকে পরিবর্তন করার এবং যথাযথভাবে গুছিয়ে নেওয়ার। কারণ আল্লাহ তাআলা সেই সক্ষমতা আপনাকে দিয়েছেন, আপনাকে সেই পাওয়ার বা সেই ক্ষমতা দিয়েই আল্লাহ তাআলা তৈরি করেছেন। আপনি পারেন নিজের জীবনের পরিবর্তনের লক্ষ্যে কাজ করতে। তাই প্রথমে নিজের জীবনের যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার সাহস সঞ্চার করুন। এরপর আল্লাহর ওপর ভরসা করে কাজে লেগে পড়ুন। ইনশাআল্লাহ আপনার পরিবর্তন এবং সফলতা কেউ ঠেকাতে পারবে না। নাম্বার ২, আপনার আত্মশৃঙ্খলাকে দ্বিগুণ করুন। আপনি যদি সকাল সকাল ঘুম থেকে ওঠেন, যদি আপনি আগ্রহের সাথে সকালের পরিবেশের সাথে কিছু সময় এক্সারসাইজ করেন, আপনি যদি সকালের সূর্যটা উঠতে দেখেন, আর সকালে যখন অন্যান্য সকল প্রাণীরা উঠে যায় তখন আপনি আপনার দিন শুরু করেন, তাহলে এই যে একটা নিয়মতান্ত্রিক সকাল, তারপর দুপুর, তারপর বিকেল, সন্ধ্যা এবং রাত, তারপর রাতে আগে আগে ঘুমিয়ে যাওয়া, এই যে একটা ডিসিপ্লিন লাইফ বা নিয়মতান্ত্রিক জীবন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনার জীবনে একটা বড় সড় পরিবর্তন আনার জন্য। কারণ self discipline is the key to success. আত্মশৃঙ্খলা সাফল্যের চাবিকাঠি।
সাকসেস বা সফলতা অর্জনের পেছনে কিন্তু একটা সিস্টেম আছে। দৈনন্দিন জীবনের কিছু ভালো অভ্যাস আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে পুরোপুরি সহায়তা করবে। ১ নম্বর পয়েন্টে আপনি অন্যের সাহায্য আশা করে নিজের প্রতি যে অভিযোগ দাঁড় করিয়েছিলেন, এখানে এসে সেটা আপনার সমাধান হয়ে যাবে। একটি ভালো অভ্যাস এবং রুটিন আপনার জীবনের সফলতার জন্য সহায়তাকারী ভূমিকা পালন করবে। তাই লক্ষ্য অর্জনে সাহায্য করবে এমন ভালো অভ্যাস এবং রুটিন মাফিক জীবন গড়ে তুলুন। এ ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে বলছেন, সে সফল কাম যে আত্মাকে পরিশুদ্ধ করেছে, আর সে ব্যর্থ যে একে নষ্ট করে ফেলেছে। আত্মাকে নিয়ন্ত্রণে আনা মানে সাফল্যের দরজা খুলে দেওয়া। কাজেই যে নিজের জীবনের রুটিনকে শৃঙ্খলার মধ্যে আনতে পারে, দিন শেষে সেই সত্যিকারের সফল হয়। নাম্বার ৩, আপনার জীবনের একটি পরিষ্কার লক্ষ্য ঠিক করুন। দেখুন, আপনি যখন ভাবছেন যে আপনি জীবনে অনেক বড় কিছু করতে চান, লাইফে অনেক ভালো কিছু করতে চান, আপনার এই শুধু শুধু ভাবনা চিন্তার কিন্তু আসলে কোনো ভ্যালু নাই। আপনি যখন অনেক বড় কিছু করার কথা ভাবছেন, তখন আপনার মনে সেই বড় কিছুর কি কোনো প্রতিচ্ছবি ভেসে আসছে? অনেক ভালো কিছু করতে চান, এটার কি কোনো প্রতিচ্ছবি আপনি আপনার মনে দেখতে পাচ্ছেন যে আপনি এক্স্যাক্টলি এই জিনিসটাই করতে চাচ্ছেন? দেখুন, একটি পরিষ্কার লক্ষ্য মানে একদম এক্স্যাক্টলি ওই লক্ষ্যের পিকচার বা প্রতিচ্ছবি আপনার মনে আসা চাই। আপনাকে আগে পরিষ্কারভাবে আপনার মনের ভেতর, আপনার চিন্তার ভেতর সেই জিনিসটা দেখতে পেতে হবে যেটা আসলে আপনি করতে চান। আপনার জীবনের লক্ষ্য কি, সেই লক্ষ্যের একটা ক্লিয়ার ছবি আপনার মাইন্ডে থাকতে হবে এবং আপনার টার্গেট করা বিষয়বস্তু সম্পর্কে আপনার একদম পরিষ্কারভাবে ধারণা থাকতে হবে। আপনি জানবেন এবং যে কাউকেই খুব সহজে তা বোঝাতে পারবেন। আপনি আপনার জীবনের সেই লক্ষ্যবস্তুকে একদম হুবহু চিত্রায়িত করতে পারবেন বা আঁকতে পারবেন। এমনকি একটা ছোট্ট বাচ্চার সামনেও আপনি আপনার লক্ষ্যবস্তুকে এক্সপ্লেইন করতে পারবেন বা সহজেই বোঝাতে পারবেন আপনি আপনার জীবনে আসলে কি করতে চান। মানে সহজ ভাষায় এক কথায় বলতে গেলে আপনি আপনার লক্ষ্যবস্তুকে নিজের মনের চোখ দিয়ে 100% পরিষ্কারভাবে দেখতে পাবেন। তাহলেই বুঝবেন যে আপনি আপনার জীবনের একটি পরিষ্কার লক্ষ্য সেট করতে সক্ষম হয়েছেন এবং এটা করতে পারলেই আপনার লক্ষ্য অনুযায়ী সামনে আগানোর পথটা অনেকটাই সহজ এবং পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 4, লক্ষ্য অনুযায়ী কাজ শুরু করুন। আপনি যখন আপনার লক্ষ্য স্থির করতে সক্ষম হবেন, তখনই আপনি সে বিষয়ে অ্যাকশন নিয়ে ফেলুন, অর্থাৎ আপনার লক্ষ্য নিয়ে কাজ শুরু করুন। ইংরেজিতে একটা কথা আছে যে information is only potential power, but action is the main power. অর্থাৎ তথ্য কেবল একটি সম্ভাব্য শক্তি, কিন্তু কর্মই মূল শক্তি। আপনি এখন যে কথাগুলো শুনছেন এগুলো আপনার জন্য কিছু হেল্পফুল আইডিয়া বা উপদেশ মাত্র, বা আপনার জন্য এগুলো শুধুই কিছু ইনফরমেশন বলতে পারেন। তাই এগুলো ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে কোনোই কাজে আসবে না যতক্ষণ না আপনি এই তথ্যের উপর ভিত্তি করে কোনো অ্যাকশন নিচ্ছেন বা এই ইনফরমেশনগুলো শুনে আপনার কাজ শুরু করছেন। মানে সহজ কথায়, এসব তথ্য বা উপদেশ শুনে আপনার জীবনের কোনোই পরিবর্তন আসবে না যতক্ষণ না আপনি কাজ শুরু করছেন। তাই আপনার লক্ষ্য পূরণের জন্য প্রতিদিনই এই অ্যাকশন নেওয়াটা জরুরি।
আপনি প্রত্যেক দিন আপনার লক্ষ্য পূরণের জন্য কিছু না কিছু ছোট ছোট পদক্ষেপ নিন। এটা কোনো ব্যাপারই না যে আপনি কত ছোট ছোট পদক্ষেপ নিচ্ছেন আপনার বিশাল বড় কোনো লক্ষ্য পূরণের জন্য। মনে রাখবেন, আপনি যদি আজ থেকেই আপনার লক্ষ্য পূরণের জন্য একটি ছোট পদক্ষেপ নেন, তাহলে 365 দিনে আপনি 365টা পদক্ষেপ নিচ্ছেন, যেটা কোনো এক সময় আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনে বলছেন, আল্লাহ সেই জাতির অবস্থা কখনোই পরিবর্তন করেন না যারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে না। হাদিসে বর্ণিত আছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো তাই যা সামান্য হলেও নিয়মিত করা হয়। কোরআনের এই আয়াত এবং এই হাদিস স্পষ্টভাবেই বলছে যে সফলতার জন্য বা পরিবর্তনের জন্য আমল করা বা কাজ করাটা জরুরি। শুধু ভাবলে বা জানলেই হবে না, উদ্যোগ নিতে হবে, হোক সেটা ছোট থেকেও ছোট কোনো উদ্যোগ। আপনি যদি কোনো কাজ নিয়মিত করতে থাকেন, তাহলে সেটার রেজাল্ট আপনি একদিন না একদিন সামনে গিয়ে দেখতে পাবেনই পাবেন ইনশাআল্লাহ। নাম্বার 5, আপনার ব্যর্থতা থেকে শিক্ষা নিন। যখন কোনো কাজ অনেক ভালোভাবে মন দিয়ে করার পরও, অনেক যত্ন সহকারে করার পরও ভালো ফলাফল আসে না, তখন আমরা ভয় পেয়ে যাই এবং হতাশ হয়ে যাই এই ভেবে যে আমি বোধহয় ব্যর্থ হয়ে গেলাম, আমাকে দিয়ে বোধহয় কিছু হবেই না। আজকের এই আধুনিক যুগে আমরা থমাস আলভা এডিসনের উদাহরণ টানতে পারি, যিনি সর্বপ্রথম বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। আমরা হয়তো অনেকে জানিও তার এই বাল্ব তৈরির ইতিহাস কতটা কঠিন ছিল। বলা হয়ে থাকে থমাস আলভা এডিসন একটি বাল্ব ৯,৯৯৯ বার তৈরি করেছিলেন, কিন্তু তবুও সেই বাল্ব তিনি জ্বালাতে সক্ষম হননি। এই বাল্ব তৈরি করতে গিয়ে তিনি কি পরিমাণ পরিশ্রম করেছিলেন সেটা তার এক সাক্ষাৎকারের একটি কথাতেই স্পষ্ট হয়ে যায়। তিনি বলেছিলেন, I have not failed, I have just found 10,000 ways that won't work. অর্থাৎ আমি ব্যর্থ হইনি, আমি শুধু এমন 10,000টা উপায় আবিষ্কার করেছি যেগুলো দিয়ে লাইট তৈরি হয় না। এটাকেই বলে এডিসন মেন্টালিটি। তিনি হয়তো 10,000 বার ব্যর্থ হয়েছিলেন ঠিকই, কিন্তু তিনি সেটাকে কোনোভাবেই ব্যর্থতা হিসেবে ধরেননি। তিনি তার প্রতিটি ব্যর্থতা থেকে নতুন কিছু শিখেছেন এবং নিজেকে বুঝিয়েছেন যে আমি ব্যর্থ হইনি, বরং এই ব্যর্থতা থেকে আমি নতুন কিছু শিখলাম। এবং এই সাহসিকতাই একদিন তাকে তার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিয়েছে, যার ফলশ্রুতিতে আজ আমরা এই আলোকিত দুনিয়াতে বসবাস করছি। তাই ব্যর্থতা হচ্ছে সফলতার একটি খুঁটি। আপনি যদি সফলতার পথে হাঁটতে চান, তাহলে সেই পথে ব্যর্থতার সাথে আপনার দেখা হবেই হবে। কঠিন প্রচেষ্টা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর মানুষ যা কিছু চেষ্টা করে সে তাই পায়। অর্থাৎ চেষ্টার অসাধ্য কোনো কাজ নেই। এ ব্যাপারে হাদিসে উল্লেখ হয়েছে যে কিয়ামত শুরু হয়ে গেলেও কারো হাতে যদি ছোট চারা গাছ থাকে, সে যেন তা রোপণ করে। অর্থাৎ ব্যর্থতার শেষ মুহূর্তেও চেষ্টা থামাবেন না, কারণ আপনি নিশ্চিতভাবে জানেন না আপনার সফলতা ঠিক কতটা দূরে বা কতটা কাছে। চেষ্টা অব্যাহত রাখলে আপনি হয়তো জিতবেন অথবা শিখবেন, আর চেষ্টা ছেড়ে দিলে আপনি হারবেন। তাই কাজের ফল দেখেন বা না দেখেন, কাজই আসল শক্তি। তাই কোনো অবস্থাতেই পিছু হটা যাবে না। এটা ভাবতে হবে আপনার পিছু ফেরার সকল পথ বন্ধ হয়ে গেছে। তাই বাঁচতে হলে আপনাকে শুধু সামনের দিকে এগিয়ে যেতে হবে। ফলাফল যা হবার হবে সেটা আল্লাহই ঠিক করে রেখেছেন।
হে আল্লাহ, সর্বাবস্থায় আমাদের সহায় হন, আমাদের ধৈর্য শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিন। আমিন।